আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. সাদাকাল্লাহুল আযীম। যাই হোক, আজকে বৃহস্পতিবার, রাত পার হলেই আগামীতে শুক্রবার, সেই সম্বন্ধে সূরা জুম্মার একটা আয়াত পরিবেশন করেছি আপনাদের সামনে। এখানে বলেছে, আপনার সমস্ত কাজ কর্ম ছেড়ে আল্লাহর ডাকে মুয়াজ্জিন ডাকছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তোমার সমস্ত কাজকে তুমি পরিত্যাগ করে এসো মসজিদে, তুমি আল্লাহর ইবাদতে, আল্লাহর ইবাদত বন্দিগির দিকে ছুটে এসো। তো সেই এগেনস্টে আপনাকে বলছি, আমরা দেখছি এই সময় প্রচুর মশার উপদ্রব। এই মশা কখন এসেছিল, এই মশার কিভাবে উৎপত্তি হয়েছিল, মশাকে কে পাঠিয়েছিল, মশার কিভাবে এসেছে, মশা কাকে সাজা দিয়েছিল, মশা কাকে পৃথিবীর বুক থেকে চিরতরের জন্য তার দ্বারাতেই, তার চটির আঘাতেই, তার কুড়ুলের আঘাতেই, তার বাঁশের আঘাতেই, তার মুগুরের আঘাতেই নিজেই মারা গিয়েছিলেন, সেই মানুষটির সামনে, সেই মানুষটির সম্বন্ধেই আপনাদের কাছে দু চারটে কথা নিয়ে আসবো ইনশাআল্লাহ, ভালো লাগবে। মশার হামলায় নমরুদ বাহিনীর পরাজয়, মানে ওনারা যুদ্ধ করছে। নমরুদ কে ছিল সেটা আপনারা আগে থেকেই জানেন, নমরুদ কেমন লোক ছিল সেটাও আপনারা জানেন। নমরুদ তার হাজার হাজার সৈন্য নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আস্ফালন করছে, যুদ্ধ করবে, জিতবে, যুদ্ধে সমস্ত মুসলমানদেরকে ধ্বংস করে দেবে, এরকম পরিকল্পনা নিয়েছে সে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার অনুগামীদের দেখা নেই। হঠাৎ দেখা গেল আকাশে এক খণ্ড কালো মেঘ। এত মেঘ আপনি কল্পনা করতে পারবেন না, দেখলে মনে হবে যেন দুনিয়া শেষ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। এ কি আশ্চর্য, মেঘটা শোঁ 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 করে যেমন আওয়াজ করে, এবং আকাশে একখণ্ড কালো মেঘ এবং শোঁ শোঁ করে যেমন নিচের দিকে নেমে আসতে লাগলো। নমরুদ সৈন্যরা ঘাবড়ে গেল, কি এমন মেঘের টাবে এরকম কেন হচ্ছে? সেই মেঘ তাদের কাছে এসে গেল, তখন তারা বুঝতে পারলো ওটা মেঘ নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মশার ঝাঁক। সেই মশাকে পাঠিয়েছে সরাসরি আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছে। সেই মশাগুলি নমরুদের গোটা বাহিনীকে একেবারে ছেঁকে ধরলো। মশার কামড়ে অস্থির হয়ে তারা যুদ্ধের ময়দান থেকে পালাতে শুরু করলো। হঠাৎ একটা বিষাক্ত মশা নমরুদের নাক দিয়ে একদম মাথার ভিতরে ঢুকে গেল, পৌঁছে গেল তার মগজে, বারবার কামড়াতে থাকলো। মাথার যন্ত্রণায় নমরুদ ছটফট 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 করছে। অহংকারী নমরুদ তার রাজপ্রাসাদ ঘিরে গেল, নিমেষে ফাঁকা হয়ে গেল যুদ্ধক্ষেত্র। যুদ্ধে একটা সৈন্য আর দাঁড়িয়ে রইল না। মশার এক আল্লাহ তাবারক ওয়া তাআলা এক মশার কামড়ে সমস্ত সৈন্যকে তিনি একদম সরিয়ে দিলেন এবং নমরুদের নাকের ভিতর দিয়ে মাথার একদম ঘিলুতে চলে গেল মশা। এবং সেই মশা এমনই যখনই মাথায় বাড়ি মারে মশা চুপ করে যায়, আবার যেই বাড়ি মারা বন্ধ করে আবার অমনি কামড় দেয়। এই করতে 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 নমরুদ এত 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 কষ্ট পেতে থাকলো। তখন তিনি জুতোর বাড়ি, হাতুড়ির বাড়ি, কাবাডির বাড়ি, চ্যান্ডেলের বাড়ি, যত রকম যা কিছু রয়েছে সেই সমস্ত দিয়ে দিয়ে তার মাথাতে আঘাত করতে লাগলো। কিন্তু আঘাত করে হবে কি, মশা তো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছে, ওকে পৃথিবীর বুক থেকে চিরনিঃস্ব করে দে, কিভাবে করবি সেটা তোদের ব্যাপার। তা মশা এসে সমস্ত কিছু, যে মশা যে এখন বাড়ির বুকে দেখবেন বা ধূপ দিচ্ছেন, অমুক দিচ্ছেন তমক দিয়ে, এটাও কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে আসা। রাজপথাসে ঘিরে নমরুদ স্বস্তি পেল না, বরং তার মাথার যন্ত্রণা ক্রমশ বাড়তে লাগলো। নমরুদ অস্থির হয়ে মাথা চাপড়াতে লাগলো, মাথায় আঘাত করলো, যন্ত্রণা একটু কম হচ্ছে বটে, আবার যখন আঘাত বন্ধ করে দিচ্ছে অমনি মশা আবার কামড় দিচ্ছে। নিজের জুতো খুলে মাথায় মারতে লাগলো। শেষে ক্লান্ত হয়ে চাকরদের জুতো মারতে হুকুম দিল। যতক্ষণ জুতো পেটানো হলো মশাটি ঘাপটি মেরে থাকে, আবার জুতো মারা বন্ধ হয়ে যায়, মশা আবার কামড় মারে। এই হুকুম দিল, যতক্ষণ জুতো মারা বন্ধ করা, আবার সেই কামড়। বড় বড় হাকিম কবিরাজ কোনো প্রতিকার করতে পারলো না। এইভাবেই জোরে জোরে একটানা আঘাত করার দারুণ নমরুদের মাথা ফেটে গেল। অবশ্য মশা বের হয়ে সাঁ করে উড়ে গেল। নমরুদ আর্তনার্ত অবস্থায় লুটিয়ে পড়লো। এইভাবেই সাঙ্গ হলো অত্যাচারী নমরুদের ভবলীলা। নমরুদের মৃত্যুর পর ব্যাবিলনবাসীদের অনেকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রচারিত ধর্ম ইসলামকে কবুল করেছিল। আল্লাহর ধর্মকে সবাই কবুল করবে, এটাই বাস্তব। আমরা শুধু দেখার অপেক্ষায়। ইনশাল্লাহ ইসলামের বিজয় আসবেই। আজকে জয় শ্রীরামের ধ্বনি সব মুছে যাবে, একদিন ইসলামের ধ্বনি আল্লাহ আকবার উঠবে। তাই বলে আমরা অন্য কোনো ধর্মকে ঘৃণা করছি না, সমস্ত ধর্মকে শ্রদ্ধা জানাই, সমস্ত ধর্মকে অনুভূতি জানাই। আমি মুসলমান, আপনি হিন্দু, আপনি খ্রিস্টান, আপনি ইহুদি, আপনি নাসারা, প্রত্যেকের ধর্মকে আমরা রেসপেক্ট করি। এই বলে এই মানি না যে এই বলে ওই করি না। আপনারা যে প্রভুর উপাসনা করেন সেই প্রভুর উপাসনা আমরা করি না, আমরা যে প্রভুর উপাসনা করি আপনারা সেটা করেন না। তাই বলে মানুষত্ব আপনি বিলিয়ে দেবেন, আজকে দাড়িওয়ালাকে পেটাবেন, কালকে বা প্রতি পৈতিধারীকে পেটাবেন, কালকে অমককে পেটাবেন, এটা হতে পারে না। মানুষ সত্য আজকে কোথায় গেছে? মানুষ নিয়ে মানুষের মতো চলাফেরা করুন। আজকে ট্রেনে বাসে চড়লেই দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই বলছেন জয় শ্রীরাম, এটা হতে পারে না। আপনি একটা হঠাৎ করে পৈতেওয়ালা লোক দেখছেন, আপনি ট্রেনে উঠেই বলছেন আল্লাহ আকবার, এগুলো হতে পারে না। যাই হোক, আপনাদের কাছে করুণভাবে বলি, মানুষত্ব বজায় রাখুন, মানুষ মানুষের প্রতি। তাই কবি নজরুল ইসলামের কথায়, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি মুসলিম তার প্রাণ, বা মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। এই বিষয়গুলো নিয়ে যদি আপনি আসেন বা ভাবেন, মানুষত্বকে বজায় রাখুন, মানুষত্ব অবলম্বন করুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই আপনার তার প্রতিদান দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।